এই রমাদান মাস, এই মাসে নাজিল হয়েছে কোরআন। আল্লাহ পাক এই কোরআন কেন দিয়েছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এটা হলো সেই মাস রমাদান মাস, যে মাসে রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কোরআন এমন একটি কিতাব, হুদাল লিন্নাস, এই কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়েত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়েত। আমি প্রত্যেকটি শব্দের আলাদা আলাদা কথা বলে যাচ্ছি এদিকে। এই কোরআন হলো এই মাসে নাজিল হয়েছে। এই কোরআন অন্ধকার থেকে মানুষকে কোন পথে আনার জন্য নাজিল হয়েছে বলুন তো? বলেন, কোন পথে আনার জন্য? আলোর পথে। যারা কোরআন পড়তে জানি না তাদেরকে কোরআন পড়াটা শিখতে হবে। আপনাদের কাছে আমার নসিহত, কি শিখতে হবে? কোরআন পড়া শিখতে হবে। দুই, যারা কোরআন পড়তে জানি তাদেরকে কোরআন তো তেলাওয়াত করতেই হবে, বারবার খতম করতে হবে। এবং কোরআনের যারা সূরা মুখস্থ নেই, পরিকল্পনা করে কোরআনের যে কোনো মূল্যবান কিছু সূরা মুখস্থ করে ফেলুন। যাদের সামর্থ্য আছে সূরা ইয়াসিন, সূরা মুলক, এরপরে সূরা ওয়াকিয়া, এরকম বিভিন্ন ফজিলতপূর্ণ কিছু সূরা আছে, এগুলি মুখস্থ করুন। এরপর কোরআনে বিশেষ বিশেষ কিছু আয়াত আছে, সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত, প্রথম রুকুর আয়াত, এরপরে আয়াতুল কুরসি, এরকম কোরআনে কারিমে বিভিন্ন যে আয়াতগুলি আছে, সূরা বাকারার শেষের আয়াতগুলি, এগুলি খুব গুরুত্বপূর্ণ আয়াত, সূরা কাহাফের প্রথম আয়াতগুলি, এগুলি মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। কোরআনের মাস রমাদান মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমাদান মাস যখন চলে আসতো, নবীজির মধ্যে নবীজিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের প্রতি বিশেষভাবে মুগ্ধ হয়ে যেতেন, ব্যস্ত হয়ে যেতেন কোরআন তেলাওয়াত করার জন্য। আল্লাহর নবী তো এমনিতেই কোরআনময় ছিলেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে নবীজির চরিত্র কেমন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জবাবে বললেন, আতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না নাকি? তোমরা কি কোরআন পড়েছো? তোমরা কি কোরআন পড়ো? তখন তারা জবাবে বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়ি। মায়েশা সিদ্দিকা বললেন, যারা কোরআন পড়েছো তোমরা কেন আমার কাছে জিজ্ঞেস করতে এসেছো? যেটাই কোরআন সেটাই তোমার নবীজির জীবনের চরিত্র। সুবহানাল্লাহ। তোমরা যে কোরআন পড়ো সেই কোরআনটাই হলো নবীর চরিত্র। যেই কোরআন কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, যেই কোরআন তোমাদের সাথে হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না, কিন্তু নবী তোমাদের সঙ্গে কথা বলে, তোমাদের সাথে চলাফেরা করে, তোমাদের সঙ্গে গল্প করে, তখন মনে করো বা তোমাদের সাথে জীবন্ত কোরআন কথা বলতেছে। সুবহানাল্লাহ। নবীজি হচ্ছে জীবন্ত কোরআন। নবীজি কি? জীবন্ত কোরআন হচ্ছে নবী। রমাদান মাস যখন আসতো নবীজি কোরআন ব্যাপকভাবে তেলাওয়াত করতেন।
তার দানশীলতাও বেড়ে যেত। রমাদান মাস আসতেছে, একটা যদি আপনি নফল ইবাদত করেন সত্তরটা নফল ইবাদত করার সওয়াব পাবেন। আপনি যদি ফরজ ইবাদত করেন, আর এই ফরজ ইবাদত এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত যে সত্তরটা ফরজ ইবাদত করার মতো সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের মাস রমাদান মাস। কোরআন যারা পড়তে জানি না তারা কোরআন পড়তে শিখব, আর যারা কোরআন পড়তে জানি তারা কোরআনের কিছু সূরা মুখস্থ করব। এখন আপনাদের কাছে কোরআনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি বলতেছি, শুনুন। রমাদান মাসকে আমরা কেমনভাবে গ্রহণ করব, রমাদান মাসে কি করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা চরিত্র ছিল। তিনি যখন মদিনায় থাকতেন তখন সাহাবা একরামদের বাড়ির আশেপাশে তিনি ঘুরতেন, রাতের বেলা ঘুরতেন, সকালবেলা ঘুরতেন, মাঝে মধ্যে ঘুরতে যেতেন। আল্লাহর নবী শুধুমাত্র ঘোরার উদ্দেশ্য ছিল এটা, কোরআন তেলাওয়াত শোনার জন্য তিনি ঘুরতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে সাক্ষাৎ হলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গিয়ে বলতেছে, আমার সাহাবী কলিজার টুকরা, আমার সাহাবী আমাকে একটু কোরআন শোনাও। তিনি শুধু নিজে কোরআন তেলাওয়াতই করতেন না, সেই ব্যক্তি কোরআন শুনতে চাচ্ছেন যার উপরে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আর আপনার উপর কোরআন নাজিল হয়নি, যার উপরে কোরআন নাজিল হয়েছে সেই আল্লাহর নবী সাহাবীকে গিয়ে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাকে একটু কোরআন তেলাওয়াত শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইকরা আলাইয়া, আমার কাছে কোরআন তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনসিলা, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবো? অথচ এই কোরআন তো আপনার উপরেই নাজিল হয়েছে, কেমনে আপনার সামনে কোরআন তেলাওয়াত করবো, এই সাধ্য তো আমার নাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার সাহাবী, আমি তো কোরআন আমার উপর নাজিল হয়েছে, আমি তো কোরআন তেলাওয়াত করি, নিজের তেলাওয়াত তো নিজে শুনি, কিন্তু তোমাদের তেলাওয়াত আমি একটু শুনতে চাই। কারণ আমি হলো ফাইন্নি উহিব্বু আন আকরা ফাইন্নি উহিব্বু আন আসমা, আমি অন্যের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনতে আমার বড় মজা লাগে, ভালো লাগে, তাই আমি তোমার মুখ থেকে তেলাওয়াত শুনতে চাই। আমি নিজে তেলাওয়াত করি, কিন্তু আমার খুব ইচ্ছা জাগে, আমার খুব ভালো লাগে যখন অন্য কেউ তেলাওয়াত করে তার তেলাওয়াত আমি শুনি, এখানে আমার খুব ভালো লাগে। নবীজি তার মুখ থেকে তেলাওয়াত শুনতে লাগলেন। তেলাওয়াত শুনতে শুনতে একটা আয়াত পেয়ে গেলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে একটা তেলাওয়াত তিনি শুনতে পেলেন। তেলাওয়াত করতে করতে আয়াতে কারিমা যখন চলে আসলো, আল্লাহর নবী আবার তেলাওয়াত শুনে কান্না আরম্ভ করে দিলেন, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, আমি বোধহয় হুজুরকে কষ্ট দিয়ে ফেলেছি, নবী আমার আচরণে কষ্ট পেয়েছেন, তেলাওয়াতে হয়তো বা কষ্ট পেয়েছেন, তাই নবী কাঁদতেছেন। হঠাৎ করে তেলাওয়াত বন্ধ করে দিলেন, বললেন, আমার ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কান্দেন কেন, কি হয়েছে?
আমি কি কোনো বেয়াদবি করলাম নাকি? নবীজি জবাবে বললেন, না, তুমি কোনো বেয়াদবি করো নাই, বরং এমন একটা আয়াত তেলাওয়াত করেছো যে আয়াতটা বড় বেদনাদায়ক, আমার জন্য বড় কষ্টকর। নবীজি তার আয়াতটা তেলাওয়াত করে তাকে শোনায় দিলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা। আল্লাহর নবী তেলাওয়াত করে শোনালেন, যেদিন কিয়ামত হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত উম্মতগুলিকে এক জায়গায় করা হবে আর তাদের সমস্ত কৃতকর্মগুলিকে আনা হবে, তাদের সামনে উপস্থাপন করা হবে। তাদের মধ্য থেকে আমি রসুলকে তাদের সামনে সাক্ষী হিসাবে পেশ করা হবে। আমি তখন আমার উম্মতের পক্ষে সাক্ষী হিসাবে থেকে যাব। তখন কত উম্মত আমার সামনে জাহান্নামে চলে যাবে, তার জন্য সুপারিশ করতে পারবো না, ঠিক না? দুনিয়া যারা কোরআন তেলাওয়াত করেছে, কোরআনের সাথে ভালোবাসা রেখেছে, কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, কোরআনের হক আদায় করেছে, আল্লাহর নবী বলেন সেই দিন কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদ, হাসরের দিন রোজা এবং কোরআন তার বান্দার জন্য সুপারিশ করতে থাকবে, আল্লাহর বান্দার জন্য সুপারিশ করবে। দুনিয়ায় যারা রোজা রেখেছে, কোরআনে কারীম তেলাওয়াত করেছে, হাসরের ময়দানে রোজা এবং কোরআন সুপারিশ করবে আর বলবে, ইন্নী মানাতুহুন নাওমা, তাকে বলবে, এ আল্লাহ, আমি তো এই বান্দাকে ঘুম থেকে নিষেধ করে দিয়েছি, যখন সে ঘুমাতে গিয়েছে আমি কোরআনকে তেলাওয়াত করেছে। আবার রোজা বলবে, ইন্নী মানাতুহুত তুআম বিন নাহার, আমি তাকে দিনের বেলায় খাবার থেকে তাকে বিরত রেখেছি, আমি রোজা থাকার কারণে সে ব্যক্তি হালাল খাবারও গ্রহণ করতে পারে নাই, স্ত্রী যৌন সম্ভোগ করতে পারে নাই, সকল অন্যায় কাজ থেকে সে বিরত থেকেছে। ইয়া আল্লাহ, শুধুমাত্র তোমার এই রোজা রাখতে গিয়ে সে ব্যক্তি হালাল খাবার পর্যন্ত গ্রহণ করে নাই, আল্লাহ তুমি মাফ করে দাও, তার সুপারিশ গ্রহণ করো, আমি রোজা তার জন্য সুপারিশ করছি, তারে তুমি জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন এবং রোজার দুইজনের সুপারিশ কবুল করবে, জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আপনার পীর সাহেব আপনার বিরুদ্ধে, আপনার পীর সাহেব আপনার পক্ষে বা বিপক্ষে সুপারিশ করবে, করতে পারে নাও পারে, এটা কোনো গ্যারান্টি নেই, আছে নাকি? আমার জন্য আমার মা বাপ সুপারিশ করবে, এর কোনো গ্যারান্টি আছে? আমার জন্য আমার মা বাপ সুপারিশ করবে, এর কোনো গ্যারান্টি নাই। আমার জন্য আমার পীর সাহেব সুপারিশ করবে, এর কোনো গ্যারান্টি নাই। আমার জন্য আমার হুজুর সুপারিশ করবে, তার কোনো গ্যারান্টি নাই। আমার জন্য কেউ সুপারিশ করবে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু কিয়ামতের দিন তিনটা জিনিসের গ্যারান্টি আছে। এক নম্বর কোরআন আপনার জন্য সুপারিশ করবে, দুই নম্বর রোজা আপনার জন্য সুপারিশ করবে, তিন নম্বর বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবে। সেই জন্য পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন কোরআন ছাড়বেন না, রোজা ছাড়বেন না এবং নবীর আদর্শ ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত শুনতে ভালোবাসতেন, কিন্তু বড় আফসোস আমরা কোরআন তেলাওয়াত করি না। আবার যারা কোরআন তেলাওয়াত করি কোরআনের হক আদায় করি না। কোরআনের হক হলো পাঁচটা। কয়টা?
কোরআনের হক হলো পাঁচটা। বাড়িতে খাতায় লিখে নিয়ে যান, মুখস্থ করে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন যারা কোরআন তেলাওয়াত করে, এর হক আদায় করে, কেবল তারাই কোরআনের প্রতি বিশ্বাসী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কথাটা শোনেন। আল্লাহ বলছেন যারা কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াতের কি করে? হক আদায় করে তেলাওয়াত করে, তারা হলো কোরআনের প্রতি বিশ্বাসী। আর যারা কোরআনের তেলাওয়াত করে এর হক আদায় করে না, তারা আসলে কোরআনের প্রতি বিশ্বাসী নয়, এরা হলো ক্ষতিগ্রস্ত। কাল হাসরের ময়দানে এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কোরআনের হক হলো পাঁচটা। যেটা বলেন কয়টা? কোরআনের হক হলো পাঁচটা। এক নাম্বার, কোরআন তেলাওয়াত করতে শেখা। প্রথম কাজ হলো কোরআনের প্রতি ঈমান আনা। এক নম্বরে কি? আওয়াজ দিয়ে বলেন, মুখস্থ করবেন এটা। এক নম্বর কোরআনের হক কি? ঈমান আনা। দুই নম্বর কোরআন তেলাওয়াত করতে শেখা। দুই নম্বর কি? করতে শেখা। তিন নম্বর কোরআন বুঝতে শেখা। কোরআন কি করতে শেখা? কোরআন বুঝতে শেখা। চার নম্বর কোরআন, কোরআনের প্রতি ঈমান আনলেন, কোরআন তেলাওয়াত করলেন, কোরআন বুঝলেন, এবার আপনি কোরআন অনুযায়ী আমল করবেন। কি করবেন? চার নম্বর কি করবেন? আমল করবেন। পাঁচ নম্বর কাজ হলো এবার কোরআন শিখলেন, কোরআন তেলাওয়াত করলেন, এবার কোরআন বুঝলেন, কোরআন আমল করলেন। পাঁচ নম্বর এবার এই দাওয়াত আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে ছড়িয়ে দিবেন। এটা হলো কোরআনের হক। কয়টা হক বললাম? জোরে বলেন কয়টা? এই পাঁচটা হক আদায় করি আমরা। আমাদের দেশে বলে আমাদের মন্ত্রী এই তাহাজ্জুদ গুজারি, ওই গুজারি, সেই গুজারি, তো এই গুজারি সেই গুজারি বলে লাভ আছে? কোরআন তেলাওয়াতের হক আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? তার মানে আমি তাদের খারাপ বলতেছি না, শুধু আমাদের মন্ত্রী থেকে শুরু করে খেটে খাওয়া দিনমজুর পর্যন্ত তাদের সবাইকে বলতেছি, সামর্থ্য অনুযায়ী কোরআনের হকগুলি আদায় করার চেষ্টা করুন। তাছাড়া কোরআনের প্রতি ঈমান পূর্ণ হবে, আল্লাহ বলছেন ঈমান পূর্ণ হবে না।